গোষ্ঠীদ্বন্দ্বের জের, ভাঙচুর তৃণমূল কর্মীর বাড়ি। রবিবার রাতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়েছিল দুর্গাপুরের দু নম্বর ওয়ার্ডের মহুয়া বাগান এলাকা। আহত হয়েছিলেন বেশ কয়েকজন তৃণমূলের কর্মীও। তারা সকলেই ভর্তি রয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। গ্রেপ্তার হয়েছে ওয়ার্ডের যুব সভাপতি সন্দীপ দণ্ডপাত সহ চার তৃণমূল কর্মী। পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সোমবার রাতে ফের ধৃত তৃণমূল কর্মী আসলাম আলী ও রফিক আনসারির বাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ। ধৃত আসলাম আলীর মা আসমা বিবির অভিযোগ, সোমবার রাতে তাদের বাড়িতে একদল দুষ্কৃতী হামলা চালায়। নগদ টাকা, সোনা, সাইকেল সহ ছাগল চুরি করে নিয়ে চম্পট দেয়। এমনকি তাদের আসবাবপত্র ভাঙচুরও করা হয়। মারধরের হুমকি দেওয়া হয় তাদের। ওই দুষ্কৃতীরা এলাকায় তৃণমূল নেতা সুদীপ কর্মকার অনুগামী বলেই অভিযোগ। পাল্টা অভিযোগ তুলে সুদীপ কর্মকার এই দিন কি জানিয়েছেন শোনাবো। অন্যদিকে ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ বললেন, Bureau report, big news.
বলে অভিযোগ, বা কি বলবেন?
আজকে সকালে শুনেছি ব্যাপারটা। আমি গতকালকে সন্ধ্যা রাত্রির অবধি দু নম্বর ওয়ার্ডের আমাদের পার্টি অফিসেই ছিলাম, আর সাংগঠনিক আলোচনা হয়েছে। আজকে সকালে শুনেছি, শোনার সাথে সাথে আমি প্রশাসনকে বলেছি যে দেখার জন্য। প্রশাসন গেছিলো, পুলিশ বিজন আইসি গেছিলেন এবং তারা দেখছে যে কি ঘটনাটা ঘটেছে, তারাই বলতে পারবেন।
কাদের বাড়িতে এই ভাঙচুর হয়েছে?
যেটা অভিযোগ যে ওই আসলাম বলে যে ছেলেটি যে অলরেডি অ্যারেস্টেড আছে অ্যারেস্টেড আছে তার বাড়িতে ভাঙচুর হয়েছে, এরকম একটা অভিযোগ এসছে।
যে পুলিশে কারা কারা করেছে?
না, এটা বলা সম্ভব না, কেননা রাত্রেবেলা হয়েছে তো স্পেসিফিক্যালি কাউকে আইডেন্টিফাই করা যায়নি। এবার সেইভাবে নাম বলতে গেলে তাহলে ফেব্রিকেটেড হয়ে যায় ব্যাপারটা, যেটা এটা আমার জানা নেই।
বলছি, অজিত কর্মকার অভিযোগ করছে যে আপনার নেতৃত্বেই হামলা হামলার ঘটনা ঘটছে এবং নাটক করা হচ্ছে, তারা এই ঘটনার সাথে যুক্ত না। তিনি একটু আগেই বললেন যে আপনার নেতৃত্বে এই হামলা হয়েছে, অজিত কর্মকার।
অজিত কর্মকার আমি জানি না কিসের ভিত্তিতে বলছে। এখানে প্রশাসন পুরোপুরি নিরপেক্ষভাবে তদন্ত করতে বলা হয়েছে, মন্ত্রীও তাই বলেছেন, আমাদের আমাদের তরফ থেকেও তাই বলা হয়েছে। এবং শুধু সেই মাত্র কারণেই আজকে দলের পদাধিকারী হয়েও অ্যারেস্টেড হয়েছে, তার মানে এটা বোঝা যায় যে নিরপেক্ষ তদন্ত হচ্ছে। আর এখানে নেতৃত্ব দেওয়ার কিছু নেই। ব্যাপারটা হচ্ছে যে আমি এক নম্বর ব্লকের সভাপতি, স্বাভাবিকভাবে গোটা ব্লকটাই আমি নেতৃত্ব দিয়ে থাকি। সেটা সাংগঠনিক নেতৃত্ব, সেটা হামলা করার নেতৃত্ব নয়।
বলছি, আপনারা উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
অবশ্যই আমি আজকে মন্ত্রী দুর্গাপুরে আছেন, আমি ওনার সাথে সকালবেলা ব্যাপারটা আলোচনা করেছি এবং ওনাকেও সবটাই জানিয়েছি।
বলছি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কি তাহলে প্রকাশ্যে চলে আসছে?
এটা আমি আগের দিনও বলেছি, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলা ঠিক হবে না, কেননা এক পক্ষ অবশ্যই যারা অ্যারেস্টেড হয়েছে তারা তৃণমূল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কেননা সে যুব তৃণমূলের সভাপতি, ওয়ার্ড সভাপতি। কিন্তু আর এক পক্ষর তৃণমূল বলে মানে মানা যায় না, কেননা তারা তৃণমূল নয়।
কিন্তু দীপঙ্কর লাহা, তৃণমূল নেতা দীপঙ্কর লাহা, তিনি বলছেন যারা মার খেয়েছে তারাও সব তৃণমূলের ছেলে এবং তারা দু হাজার এগারো থেকে বুথে বসছে, তো তাহলে তারা কেন তৃণমূল নয়?
আমি আমার মনে হয় না, আমি এটা কন্ট্রাডিক্টরি কথাবার্তা বলবো না, তবে ব্লকটা যেহেতু আমরা দীর্ঘদিন ধরে এই ব্লকে কাজ করছি এবং দু হাজার একুশের নির্বাচনেও আমরা সামনে থেকে কাজ করেছি, এই ছেলেগুলোর মধ্যে একটা বড় অংশ যে কর্নেলের সাথে ঘোরাফেরা করেছেন এবং এলাকায় বিজেপির হয়ে যে প্রচার করেছেন তার এভিডেন্স আমাদের কাছে আছে।
বিজেপি বিজেপির মানে কোনোভাবেই মানবেন না যে তারা তৃণমূলের।
না, তারা সেই মুহূর্ত অবধি তৃণমূল ছিল না। এখন কারোর হাত ধরে তারা নব্য তৃণমূল হওয়ার যদি চেষ্টা করে থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি বুঝি যে তৃণমূল করতে গেলে মূল স্রোতের সাথে থাকতে হবে। মূল স্রোত বলতে ব্লক, ওয়ার্ড এগুলোর সাথে থাকতে হবে। শুধু সেইটা না করে কেউ যদি কোথাও গিয়ে তৃণমূলের কোনো লিডারের সাথে গিয়ে ঘোরাফেরা করে নিজেকে তৃণমূল বলে প্রমাণিত করার চেষ্টা করে, আমি তাদেরকে তৃণমূল বলতে রাজি নই।
আপনারা পুলিশকে বলেছেন?
হ্যাঁ, আমরা পুলিশকে বলেছি নিরপেক্ষ তদন্ত করতে।
দাদা আপনার নাম?
আমার নাম রাজীব ঘোষ, আমি দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
প্রথম কথা বলি, এটা প্রাথমিক স্তরে কিরকম ধরনের নেতৃত্ব বুঝতে পারছি না। দেখুন, ডানপন্থী দল স্বাধীনতার আগে থেকে গ্রুপ ছিল, এখনও আমরা তার উত্তরসূরি গ্রুপ থাকবে। অতএব আমার সাথে যে থাকলো সে তৃণমূল, বাকিরা বিজেপি। এটা যদি হয় তাহলে আমাকেও এখানে দাঁড়িয়ে বলতে হয় যে আমাদের সাথে যারা আছে তারা তৃণমূল, যারা মারধর করেছে তারা বিজেপি। কিন্তু এটা অবান্তর কথা, উভয় পক্ষেই তৃণমূল করে এবং মারধর করার পরেও ঘটনাটা আমরা জানার পরেও আবার যে ধরনের কার্যকলাপ চলছে আমরা প্রশাসনকে জানাবো, কোনো বায়াসনেস না হয়ে যাতে নিরপেক্ষ তদন্ত হয় এবং দোষীরা উপযুক্ত শাস্তি পায়। রাতের অন্ধকারে নিজেরাই ঘর থেকে মাল সরাচ্ছে, নিজেরাই গল্প স্টোরি তৈরি করছে, নিয়ে পরে যে মারধর করার পরে এক কিছু তো একটা গল্প বানাতে হবে, এটা প্রশাসন নিশ্চয়ই করে বুঝবে এবং উপযুক্ত তদন্ত করে যে বিচার হবে আমরা সেটা প্রশাসনের পুরো পূর্ণ আস্থাশীল।
গোষ্ঠীদ্বন্দ্ব কি প্রকট হচ্ছে তাহলে?
দেখুন, যেটা হয়েছে নেতৃত্ব হিসেবে আমরা সেটাকে মিটাবার কাজ আমাদের, আমাদের সেটাকে বাড়াবার কাজ নয়। আমাদের কানে এসছে, আমরা নিশ্চয়ই করে এটাকে মিটাবার চেষ্টা করব। কিন্তু যারা এটাকে নিয়ে উস্কানি দেওয়ার চেষ্টা করছে তাদের কিন্তু অবস্থা ভালো থাকবে না, খারাপের দিকে।
যে এক বাড়িতে গেছিলাম, তা সুদীপ বলে কারোর বিরুদ্ধে অভিযোগ যে
সেই ভাঙচুর চালিয়েছে, তার নেতৃত্বে ভাঙচুর চলেছে, চুরি হয়েছে।
ভাঙচুর চালিয়েছে, লুটপাট চালিয়েছে।
দেখুন, সুদীপ ছেলেটাকে যে যাই বলুক, দু হাজার এগারো সালে যখন বুথে বসার লোক খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন তৃণমূলের বুথ এজেন্ট।
একদম।
সেই ছেলেটাকে যদি বিজেপি বা সিপিএমের তকমা দেওয়ার কেউ চেষ্টা করে, তাদের মতো মানে তৃণমূল বিরোধী মানুষ আমি বলবো যে আর হতে পারে না। ঘৃণ্য রাজনীতি, নোংরা, ধিক্কার জানাচ্ছি।
কি চাইবেন এখন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে যে বললাম, আমরা পূর্ণ আস্থাশীল। হ্যাঁ, সঠিক নিরপেক্ষ তদন্ত করে যেটা সিদ্ধান্ত হয়, প্রশাসন যেটা নেবে, আমরা পূর্ণ আস্থাশীল।
আপনার নাম দাদা?
দীপঙ্কর লাহা।
মানে কারা করছে ওরা?
এটা ওরাই অভিযোগ করছে।
আমরা যদি আমাদের ছেলেরা হসপিটালে আহত হয়ে আছে, ঠিক আছে, সব চিকিৎসায় মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আমাদের ছেলেরা কী করে ভাঙচুর করতে আসছে, ওরা ঘর লুট করতে আসছে?
তার মানে অভিযোগ কি মিথ্যা?
মিথ্যা, পুরো মিথ্যা। যে ছেলেরা হসপিটালে রয়েছে তারা কী করে আসছে? তারা হসপিটালে এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর তারা এখানে চুরি করতে আসবে? ওরা ওরা পুরো চক্রান্ত করে আমাদের ফাঁসাবার চেষ্টা করছে। আমাদের ছেলেদেরকে যে কেউ যে কোনো প্রকারে ওনারা ফাঁসাতে চাইছেন।
এটা কারা করছে অভিযোগ?
হ্যাঁ, ওই জলিল আনসারি বাড়ির লোক, রফিক আনসারি বাড়ির লোক।
এর সঙ্গে তৃণমূলে যুক্ত আছে?
তৃণমূল যুক্ত তো বলবো না, কেন ওরাও দল করে, ঠিক আছে, আমরাও দল করি, ঠিক আছে,
এটা কি অন্য গোষ্ঠী, তৃণমূল অন্য গোষ্ঠী করছে?
একদম ঠিক।
কোন গোষ্ঠী করছে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, এটা রাজীবের নেতৃত্ব হচ্ছে, রাজীব হোসেন নেতৃত্ব হচ্ছে।
এটা কার কার নেতৃত্বে আছে এরা? কি রাজীব রাজীব ঘোষের নেতৃত্বে?
হ্যাঁ, এবার ওনার, হ্যাঁ আমরাও দল করি, উনি জানেন তো আমি দল করি।
ও তো ব্লক সভাপতি রাজীব ঘোষ।
আমি আজ থেকে দলটা করছি না, আমি দলটা করছি আপনার দু হাজার ছয় থেকে।
তাহলে করার কারণ কি? রাজীব ঘোষ এটা করছে কেন মনে হচ্ছে?
হ্যাঁ, উনি ওইখানে যে ছেলেগুলো রয়েছে ওদের সাথে আমরা চলি না, রফিক আনসার সঙ্গে আমরা চলি না। আমি ওই অফিস মহাবাগানে যে পার্টি অফিস, ওটা আপনি ওই এলাকার লোককে জিজ্ঞেস করবেন, এবং রাজীব রাজীবদার আগে যারা পুরনো যারা ব্লকের সভাপতি ছিলেন তাদেরকে জিজ্ঞেস করুন, কাঞ্চনদাকে জিজ্ঞেস করুন, তার আগে যে নিখিল দা ছিল নিখিল দাকে জিজ্ঞেস করুন যে আমি কবে থেকে তৃণমূল দলটা করছি।
না তাহলে ওরা করার কারণ কি? মানে চলছে না, মানে ওদের ওরা যে খারাপ কাজগুলো,
ওরা করার কারণ হলো করার কারণ হলো যে রফিক আনসারি, জলিল আনসারি আছে, এরা সবসময় নোংরা কাজের সঙ্গে যুক্ত। আইকিউসির লোক রিক্রুটমেন্ট করে, তাতে তিরিশ হাজার টাকা করে নেয়, আর ডিএসপি ল্যান্ড বিক্রি করে, সেগুলোর সঙ্গে আমরা কিন্তু সেগুলো প্রতিবাদ করি, আমরা কিন্তু ওই নোংরা কাজের সঙ্গে যুক্ত নই। এই জন্যই আমি ওই অফিস থেকে সেরে চলে এসেছি, ওই অফিসটা আমি ছেড়ে দিয়েছি, ওই অফিসে আমি এখন বসি না, ঠিক আছে।
সেই কারণে কি
আমি আজ পাঁচ বছর ধরে ওদের সরে চলে এসেছি, কেন কি আমি এখনও পর্যন্ত দলের প্রত্যেক সরে চলে এলেও প্রত্যেকটা ইলেকশন আমি কাটি।
সেই কারণে কি আপনাদের ফাঁসি দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, সেদিকে আমার ফাঁসি দেওয়ার চেষ্টা করছে,
মানে যেটা অভিযোগ হচ্ছে সেটা মিথ্যা?
পুরো মিথ্যা, পুরো মিথ্যা। আর আমরা সবসময় দলের নিয়ে চলি, দল বিরোধী কাজ কোনো কিছু করি না। আমরা সেদিন যে প্রোগ্রামটা করছিলাম, হ্যাঁ আমি জানি, হ্যাঁ আমি জানিয়েছি, উচ্চ নেতৃত্ব জানিয়েছি, আমি আমার জেলা সভাপতি জানিয়েছি, আমাদের আরও যারা নেতৃত্ব তাদের জানিয়েছি, আমি আমাদের ইয়েকে জানিয়েছি,
তা আপনি কি আপনার উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন? জেলা সভাপতি কাকে জানিয়েছেন? তা তারা তারা কোনো উত্তর দিয়েছে কিছু?
দীপুদাকে জানিয়েছি। হ্যাঁ, তারা বলেছে আইন আইনের ব্যবস্থা নেবে, চিন্তা তোদের চিন্তা নেই, আইন তোদের ব্যবস্থা পাশে আছে, ব্যবস্থা নেবে।
আপনাদের কেউ কেউ অ্যারেস্ট হয়েছে?
আমাদের কেউ অ্যারেস্ট হয়নি, আমাদের তো কেউ নোংরা যদি যুক্ত হয় কে অ্যারেস্ট হবে, আমাদের অভিযোগ হয়েছে।
আপনাদের নামে অভিযোগ হয়েছে নাকি? আচ্ছা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম, ভালো নাম অজিত কর্মকার, ডাকনাম সুদীপ কর্মকার। আমাকে সবাই সুদীপ বলেই চেনে সবাই।
আপনি এলাকার তৃণমূল নেতা।
হ্যাঁ, তৃণমূল নেতা। ওই সামনে যে মহাবাগানে যে তৃণমূলের পার্টি অফিস, ওটা আমি তৈরি করেছি প্রথম থেকে, আজ থেকে নয়, দু হাজার ছয় থেকে। ওটা ওই এলাকার লোককে জিজ্ঞেস করবেন, ওটা আমি চাটাই থেকে, টালি থেকে, আজকে ওই যত সৌন্দর্য দেখছেন ওটা আমার তৈরি। আর যারা রয়েছে তাদের জন্য আমি, আমাকেও অনেকবার মেরেছে, অনেকবার মেরেছে। যেহেতু আমি নোংরামি করি না, আমাকে নোংরা ওদের সঙ্গে মিশে চলতে, আমি চলি না বলে আজকে আমার এই অবস্থা, ঠিক আছে। আমাকে মারার চক্রান্ত, আমার ছেলে, আমার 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 ছেলেদেরকে মারার চক্রান্ত। আজকে আমাদের ছেলেদেরকে বলছে না আমরা নাকি বিজেপি করি, এইভাবে আমাদের বদনাম দিচ্ছে, ঠিক আছে। আর আমরা দুদিন থেকে তৃণমূল করে আসছি। আমাদের যে আমি বললাম তো, আমাদের যে পুরনো যারা ব্লক সভাপতি আছে, যারা যুব সভাপতি আছে, ঠিক আছে, তাদেরকে জিজ্ঞেস করুন যে সুদীপ কর্মকার, অজিত কর্মকার কবে থেকে তৃণমূল দলটা করছে।
ঘটনাটা হয়েছে, এই বাড়িতে মেসোমাসি ছিল, আমরা ওই বাড়িতে ছিলাম। রাত্রে দু তিনটের সময় পাঁচ ছজন লোক এসে ঘরের মধ্যে হামলা করেছে আমাদের বাড়িতে, ডাকাতি করে জিনিসপত্র, সোনা দানা, টাকা পয়সা যা ছিল নিয়ে গেছে। সাইকেল ছিল বাইরে, একটা খাসি ছিল ঘরে বাঁধা, সেই খাসিটাও নিয়ে গেছে।
কারা এসেছিল কিছু বুঝতে পারছেন?
আগে ওরা সব বিজেপি করতো। আমার সন্দেহ যে একটা ছেলে কালকে সারাদিন, এই দুদিন আগে ঝামেলা হয়েছে এখানে।
এটা কার বাড়ি?
এটা আমাদের বাড়ি।
কি ঝামেলা কি হয়েছিল?
ঝামেলা পার্টি পার্টি দুপক্ষ ঝামেলা হয়েছিল।
আপনাদের বাড়ি কেউ ছিল কি নাকি ওর মধ্যে?
হ্যাঁ, তার মধ্যে আছে আমাদের, আমার ছেলে আছে ইয়েতে, মানে পুলিশ।
কি নাম?
আসলাম আলী।
আচ্ছা, ওরই বাড়ি এটা?
হ্যাঁ, ওরই বাড়ি তো, তারাই করেছে, আবার কেরা করবে? তারা যাদের সঙ্গে ঝামেলা হয়েছে তারাই এটা করা করেছে করেছে নিজেরা। সুদীপ বলে একটা ছেলে আছে, সব ওরই করা ধরা।
আপনার নাম?
আমার নাম আসমা বিবি।